हमने पहले भी खून दिया है और आगे भी देंगे।
আওয়ামী সরকারের পা চাটুকারিতা করে আরিফিন শুভ পেয়েছেন কোটি টাকার ফ্ল্যাট। আওয়ামী লীগের সংরক্ষিত কোটায় আরিফিন শুভ পেয়েছিলেন 10 কাঠার প্লট। সম্প্রতি এই ব্যাপার নিয়ে ফের সমালোচনার মুখে পড়েছেন জনপ্রিয় এ নায়ক।
উনি হঠাৎ করে বলে উঠলেন, আমার আব্বা কোথায়?
ঢাকাই সিনেমার বর্তমান প্রজন্মের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ 2023 সালে শেখ মুজিবের বায়োপিক মুজিব একটি জাতির উপকার সিনেমা দিয়ে বেশ আলোচনায় আসেন এই অভিনেতা। কেননা তিনি সেই সিনেমাটিতে 1 টাকা পারিশ্রমিকে অভিনয় করেছিলেন, তবে বিনিময়ে পেয়েছিলেন রাজউকের 10 কাঠার একটি প্লট, যার দাম কয়েক কোটি টাকা। গত বছরের 27 নভেম্বর রাজউকের বোর্ড সভায় এই সিদ্ধান্ত হয়েছিল। রাজউক একটি বরাতে জানিয়েছিল, গত বছরের ডিসেম্বরে পূর্বাচল নতুন শহরের প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আরিফিন শুভর নামে প্লট বরাদ্দের বিষয়টি নিশ্চিত করেছে তার বসুন্ধরা আবাসিক এলাকার বর্তমান ঠিকানায় চিঠি পাঠানো হয়েছিল। তবে শুভ বিষয়টি নিয়ে নিশ্চুপ ছিলেন তখনও। বলেছিলেন, মধ্য এক বড় ভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, কিন্তু সেটা রাজউকের প্লট বরাদ্দ বা এমন কিছু নয়। যদি প্লট বরাদ্দ পেয়েই থাকি তখন আমি নিজেই সবাইকে জানাবো, এটা নিয়ে আর কিছুই বলতে চাই না। প্রসঙ্গত, আরিফিন শুভর 10 কাঠা প্লটের কাঠা প্রতি বাজার মূল্য 1 কোটি 20 লাখ টাকারও বেশি। সে হিসেবে প্রায় 12 কোটি টাকা মূল্যের প্লটটি শুভ সংরক্ষিত কোটায় বরাদ্দ পেয়েছিলেন। তাই প্রতি কাঠা মাত্র 3 লক্ষ টাকার দামে সর্বমোট 30 লক্ষ টাকা পরিশোধ করেন এ অভিনেতা।